আসসালামু আলাইকুম গাইজ, আমি Mohammad Wasim, Jannat second hand tractor শোরুমের পক্ষ থেকে প্রতিদিনের মতোই আবারও নিয়ে আসলাম একটি সরাজ 744 এফই চার তারা গাড়ির নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির নতুন ভিডিও। তো যারা নাকি একেবারেই শোরুম কন্ডিশন 2021-এর লাস্টের 22-এর গাড়ি খুঁজছেন, ইনশাল্লাহ এই স্বরাজটা দেখতে পারেন। আপনার চাষও করতে পারবেন, টলিতেও চালাতে পারবেন। তো কেউ যদি শুধু ইঞ্জিন, এটার সাথে কোনো কিছুই নাই, শুধু ইঞ্জিন, যদি কারোর পছন্দ হয় ভিডিও দেখে এই গাড়িটা নিতে চান, তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই গাড়িটার কোনো প্রকার কাজ নেই, এই গাড়িটার কোনো প্রকার কাজ নেই, চালিয়ে দেখে নিতে পারবেন। এই ইঞ্জিনটা 6,20,000 টাকা দাম দেওয়া হয়েছে, সামথিং দামাদামির অপশন আছে। যদি কারোর প্রয়োজন হয় ইনশাআল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার লোকেশন হচ্ছে নারায়ণপুর বাস স্ট্যান্ড, বেলাবর, নরসিংদী। তো আমার ঠিকানা নরসিংদী আর আমার প্রতিষ্ঠান হচ্ছে নারায়ণপুর বাস স্ট্যান্ড। তো আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন এই গাড়িটা। কোনো প্রকার গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো আওয়াজ নেই, তেলের ব্রেকে কোনো আওয়াজ নেই, চাকা নতুন, সামনে পিছে নতুন। তো আপনারা যদি চান এই গাড়িটা নাঙ্গলেও চালাতে পারবেন, বডিতেও চালাতে পারবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ইনশাআল্লাহ এসে চালিয়ে গাড়িটা নিতে পারবেন। তো ঠিক আছে, কথা বলবো না, আপনারা দেখেন।